রোল নম্বর এক, দুই,
উপস্থিত।
হ্যাঁ জনাব।
তিন, চার। চার রোল ফজা তোর না?
জি।
তা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো?
উত্তর দিবি না?
কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসে আছি বেঞ্চিতে, আপনি এসে জিজ্ঞাসাও করলেন খোঁজা আইছিস, আমি বললাম হ্যাঁ আইছি। আবার নতুন করে কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি আইছি, প্যান দিয়ে খোঁচা মেরে দিলেই তো হইয়া যায়।
নতুন করে দেওয়া যাবে না, সারা জীবন এরামই থাকলো।
আরাম থাকলো।
রোল নম্বর পাঁচ। কি হলো?
ঠিকই আছে।
ঠিকই আছে মানে?
এই সরি সরি উত্তর দিচ্ছে, কত সুন্দর লাগলো জিনিসটা।
সুন্দর লাগলো। হ্যাঁ, নাম ডাক কই না আজকে, এখান থাক।
থাক,
খাতা জমা দিয়েছিস কিটা কিটা?
সবাই দিয়েছে স্যার।
আচ্ছা, প্রথম খাতা। ওরে বাবা ফজা, এই অঙ্কগুলো করিলি?
জি হ্যাঁ স্যার, সব করা আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
দেখেন
একটা অঙ্ক তো হয়নি। হ্যাঁ, একটা অঙ্ক হয়নি।
কি অঙ্ক হয়নি?
তোর বাপের কাছে আজকে বিকেলে যাবে, চামড়া কিরাম তোলে দেখানি যেতে হবে না?
আব্বার কাছে যাবেন? আব্বার কাছে যাবেন? বিকেলে কেন আপনি এখনই চলেন, এখনই চলেন।
এখনই চলেন মানে?
আব্বার মুখ খুব তো মুখে মুখে খুব ইয়ে করে যে আমি এত ভালো ছাত্র ছিলাম, এত ছিলাম, আমার দুই রান লম্বা ছিল, আব্বার ফুটফুটনি তো খুব বেশি।
হ্যাঁ
চলেন আব্বার কাছেই চলেন।
হ্যাঁ যাবো, তখন বুঝতে পারবা একটা অঙ্ক হয়নি।
তো হয়নি তো আমার দোষ নাকি?
তা
তো অঙ্ক কি আমি করিনি?
তার মানে
অঙ্ক তো সব আব্বা করে দিয়েছে।
দেখেছ, এ তো
আমার করার সময় আছে।
শস্যের মধ্যে ভূত। আচ্ছা যাকে যাক, কবি বলে গিয়েছে পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা, বুঝলি?
হ্যাঁ, সবাই হবে না?
অভিনেতা, পৃথিবীটা রঙ্গমঞ্চ।
হ্যাঁ, সবাই আমরা অভিনেতা না?
হ্যাঁ,
সবাই যদি অভিনেতা হবে, সবাই যদি স্টেজে উঠে বসে থাকে, তাইলে দেখবে কিটা, শুনবে কিটা, আর টিকিট কাউন্টারই বা কিটা থাকবে, আর গেটম্যান কিটা হবে? লোক ফাঁকি দিয়ে ঢুকে পড়বে না?
এ সহ্য না করে পারা যায়। দেখেছ এ কোন জায়গার পানি কোথায় নিয়ে গেল, এত জ্বলে পুড়ে মলা।
জলিয়ে বুড়ি মারবেন কেন? হ্যাঁ, আমি সত্যি কথাই তো বলছি। সবাই স্টেজে গিয়ে দাঁড়িয়ে থাকলে দিকে গেট দেখবে কিটা?
আচ্ছা তুই চুপ করা। জুড়ন, তুই বলে ফেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম যুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
ফজা, তোরও কি তাই মনে হয়?
জি স্যার। হ্যাঁ তাই মনে হয়, মানে বাস্তব জিনিস তো মনে হবে নাকি? না মনে হবার কি আসিতে, ঠিকই তো বলছে।
ঠিকই বলে।
হ্যাঁ ঠিক, প্রথম বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এ আবার ভুল আছে নাকি? ঠিক বলে।
আচ্ছা চুপ কর, এটাও পারলি নে। শামসুল বানান কর তুই আঁকলি
সামনের চুল পিছনের চুল সামচুল।
মানে?
<laughs> ঠিক আছে।